হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আবার ভগবানের জন্য কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে ভগবানের জন্য করব কাঠ এঁচোড় এঁচোড় রান্না করব। তো এঁচোড় কীভাবে রান্না করছি সেটা দেখাবো তোমাদেরকে। এঁচোড় রান্না করার জন্য আমি এঁচোড় আর আলু একটু সিটি মেরে নিয়েছি আজকে। তো চলো দেখতে থাকো। যে প্রেসার কুকারে এঁচোড় আর আলুটা একসঙ্গে আজকে সিটি মেরেছি। তো সিটি মারার সময় একটু হলুদ আর তেল দিয়েছিলাম, কেননা আঠার জন্য তেলটা দিয়েছি, আর হলুদটা দিলে কালো হয় না, কালারটা সুন্দর হয়, সেই জন্য হলুদটা দিয়েছি। এটা এবার আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি, জলটা ঝরে যাক। সবজির জন্য এখানে মশলা রেডি। এখানে আদা বাটা, এটা জিরে বাটা, আর এটা কাঁচা লঙ্কা বাটা, আর এখানটা আছে টমেটোর পেস্ট, সেদ্ধ করে পেস্ট করে রেখেছি। তো এটা দিব, এগুলো এগুলো দিব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। কাঁঠাল আর আলুটাকে আমি ভালো করে এবার ভেজে নেব। হালকা করে ভেজে তুলে নিয়েছি, কেননা এটা তো সেদ্ধ করাই জিনিস, তো ভাজা হয়ে গেছে। আর এখানটাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কি দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রথমে দারচিনি আর এলাচ, দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো জিরে বাটা, লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি একটু টক দই, আর দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো সেদ্ধ করে পেস্ট করে রেখেছি, সেই জিনিসটা এখন আমি দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটোর পেস্ট দিলেও হবে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত জিনিস কটা দিয়ে এবার আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মশলাগুলো দেখো ভালো, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো আমি চিনিটাও দিয়ে দিলাম। এবার আমি কাঁঠাল আর আলুগুলো এবার ঢেলে দেবো। তো এবার এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো মশলার সাথে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু জলও দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার তো দেখো কাঁঠালের সবজি পুরো রেডি। এবার আমি এটা বন্ধ করে দিচ্ছি, সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে ভগবানকেও দিবা, তোমরাও প্রসাদ পাবা। এইভাবে কাঁঠালের সবজি তৈরি করবা, খুব স্বাদ হয়। এই যে কাঁঠালের সবজি আমি ঢেলে পর্যন্ত দিয়েছি। তা হরে কৃষ্ণ, আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। আবার পরে ভিডিওতে দেখা হবে। হরি বল।